গান বাদ্য শোনা। গান বাদ্য এমন এক পর্যায়ে গেছে, এইটা আল্লাহর নিয়ামত বিরোধী কাজ। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ কান দিয়েছেন কোরআন শোনার জন্য, আপনাকে সুস্থ কান দিয়েছেন আজান শোনার জন্য, আপনাকে সুস্থ কান দিয়েছেন হেদায়েতের বাণী শোনার জন্য। আপনি সেগুলির মধ্যে গান দিয়ে ভর্তি করে দিচ্ছেন। এমনকি অনেক যুবককে আপনি পাবেন দুই কানে ঠোসা লাগিয়েছে, আপনি যতই দেখবেন সে কথা বলেন শুনতেছে না, কারণ কানের ভিতরে ঢুকিয়ে দিয়েছে এমন জিনিস যা শুধু গান আর গান সে শুনে বেড়াচ্ছে, হারাম জিনিস শুনে বেড়াচ্ছে। অথচ এটার মধ্যে সে এতভাবে নিমজ্জিত যে আপনি তাকে কোনো কিছু বুঝাতেই পারছেন না, সে পাগলের মতো হয়ে যাচ্ছে। এটা আসলে আল্লাহর কাছে যাওয়ার মধ্যে আপনাকে বাধা সৃষ্টি করছে, আল্লাহর সন্তুষ্টির ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে, আল্লাহর নৈকট্যের পথে সেটা বাধা সৃষ্টি করছে। আর এটা সে ব্যভিচারের পথকে উন্মোচন করে দিচ্ছে। যত বেশি গান শুনবে তত বেশি ব্যভিচারের পথ উন্মোচিত হয়ে যাবে। ইসলামের দৃষ্টিতে গান বাদ্য সম্পূর্ণ হারাম। ইসলামের দৃষ্টিতে গান বাদ্য করা হারাম। ইসলামের দৃষ্টিতে গান বাদ্য করা হারাম। এমনকি যদিও সেটা কোনো বাদ্যযন্ত্র বাদে হয় তবুও গান হারাম ইসলামের দৃষ্টিতে। আর ওই গানটি হারাম যাতে নারী সংগঠিত বিষয় আছে, অথবা এমন কোনো জিনিস আছে তাকে অন্যায় কাজে প্রবৃত্ত করবে, অথবা এমন কোনো কণ্ঠ আছে যেই কণ্ঠটা হারাম কণ্ঠ, যেমন নারী কণ্ঠ পুরুষের জন্য, পুরুষের নরম কণ্ঠ নারীর জন্য, যা তার মধ্যে অশ্লীলতাকে জাগ্রত করে দিবে, তার মধ্যে খারাপ কোনো প্রবণতা তুলে দিবে, এমন প্রতিটি জিনিস ইসলাম হারাম ঘোষণা করেছে। যদি বাদ্যযন্ত্র দিয়ে এর সাথে যুক্ত হয় তাহলে হারাম আরো বাড়ে। এর অর্থ এই নয় যে বাদ্যযন্ত্রভাবে হালাল বাদে হালাল হবে, এটা নয়, বরং তখন হারামের মাত্রা আরেক ডিগ্রি বেড়ে যায়। আলেমরা এই বিষয়ে এজমা বর্ণনা করেছেন যে এটা হারাম। আর আলেমরা এটাও বলেছেন যে যদি বাদ্য যন্ত্র দিয়ে করা হয় সেটা আরো বেশি হারাম। এটা চার ইমামের বক্তব্য, আবু হানিফা, মালিক, শাফি, আহমদ সবাই এই মতের অধিকারী। শেখ হুসেন ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, চার ইমামের মত হচ্ছে যে যাবতীয় গানের সামগ্রী হারাম, যাবতীয় গানের কর্মকাণ্ড হারাম।